সেদ্ধ ছোলা বুট আর এক টুকরো গরুর মাংস দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা যদি একবার কাউকে খাওয়ানো যায় তাহলে কিন্তু তোমার কাছে বারবার রিকোয়েস্ট আসবে যে রেসিপিটা কিভাবে তৈরি করেছো, এতটাই মজা হয়। আর এই রেসিপিটা কিন্তু মুড়ি দিয়ে পরোটা দিয়ে অসম্ভব মজা লাগে, বা সালাদ হিসাবেও কিন্তু শশা টশা দিয়ে কিন্তু পরিবেশন করে খাওয়া যায়, এত মজা লাগে। তাহলে আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, ছোলা বুট রান্না গরুর মাংস দিয়ে। কিন্তু আমি শাহি হিসাবে একদম রান্না করব, শাহি গরুর মাংস দিয়ে ছোলা বুট রান্না। এখানে আমি ছোলা বুট সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, আর এটা কিন্তু সারা রাত ভিজিয়ে প্রেশার কুকারে আমি পাঁচটা শীষ দিয়ে নিয়েছি। এখানে এক টুকরো গরুর মাংস নিচ্ছি, এটা কিন্তু বড় সাইজেরই এক টুকরো গরুর মাংস নিয়েছি। আর এখানে অর্ধেকটা টমেটো নিব আর একটা আলু নিব। এখন আলু, টমেটো আর মাংসটাকে আমি কুচি করে কেটে নিয়ে আসবো। আলুটা দেখো এভাবে আমি কুচি করে কেটে নিয়েছি, মাংসটাও কিন্তু কুচি করে কেটে নিয়েছি। এখানে আদা গ্রেট করে নিয়েছি হাফ ইঞ্চি মতো, আর রসুন একটা কুচি করে নিয়েছি, আর কাঁচামরিচ নিয়েছি কুচি করে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর মাংসটা কিউব করে কেটে নিয়েছি, মানে বুটের মতো করে সবগুলাই কিন্তু কেটে নিয়েছি। আমি এবার কড়াইয়ে চলে গেলাম। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি ফোড়নে তেজপাতা দিয়ে দেবো। একটা তেজপাতাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর আমি কি কি মশলা অ্যাড করছি তোমরা কিন্তু স্কিপ করবা না। আর হলো এখানে কিন্তু অনেক মশলা অ্যাড যাবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। এখানে কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু আবার ভেজে নেব। এটা খুব লাল করার দরকার না, একটু নরম হয়ে আসলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। এবার আলুটা দিয়ে দিচ্ছি আর মাংসটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে আলু আর মাংস পেঁয়াজের সঙ্গে কিন্তু ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, আর এখানে গরম মশলার গুঁড়া হাফ চামচ দিয়ে এবার ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে, একটু ভেজে নিতে হবে। আর শুকনা মরিচের গুঁড়া এক টেবিল চামচ ঝালের জন্য দিলাম, আর টমেটোটা এ পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে আসলে কিন্তু বোঝা যাবে। ভাজা ভাজা যখন হয়ে এসেছে তখন কিন্তু আমি এখানে এক বাটি পানি দিয়ে দিলাম, কারণ মাংসটা সিদ্ধ হতে হবে। মাংসটা সিদ্ধ করার জন্য খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কিন্তু খুব বেশি পানি দিলে সময় লেগে যাবে। এক বাটি পানি দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই যে উপরে যখন তেল উঠে আসবে তখন কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। গরুর মাংসের মশলা এক চামচ দিয়ে দিলাম। এটা দিয়ে এবার ভালোভাবে কিন্তু নেড়ে নিতে হবে। আর এই মশলাটা দিলে কিন্তু অসম্ভব মজা লাগে খেতে, একবার হলেও এভাবে তৈরি করতে পারো। আর এখানে আমি যেহেতু বলেছি এটা শাহী ছোলা বুট রান্না, এখানে কেওড়া জল দিয়ে দিলাম কয়েক ফোঁটা আর গোলাপ জল কয়েক ফোঁটা শাহী ভাবটা আনার জন্যে। দিয়ে এবার ছোলাটা দিয়ে দিলাম। এভাবে ছোলা বুট যদি রান্না করে কাউকে খাওয়ানো যায় তাহলে কিন্তু তোমার কাছে রেসিপি চাইতে মানে চাইবে যে তুমি কিভাবে এই ছোলা বুটটা রান্না করেছো, এত সেন্ট আর ঘ্রাণ হয় আর এত মজা হয়। আমি হাফ বাটি পানি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে এটাকে আবার কষিয়ে একদম ভাজা ভাজা করে নিব। আর এই শাহী ছোলা বুট রান্নাটা একবার হলেও তোমরা তৈরি করে দেখবা, দিয়ে আমাকে একটা কমেন্ট করে জানাবা যে আসলে কেমন হয়েছিল। খুবই মজা লাগে এটা, মুড়ির সাথেও খেতে অসম্ভব মজা লাগে, পরোটার সঙ্গেও কিন্তু অসম্ভব মজা লাগে। এটা তোমরা রুটি দিয়েও খেতে পারো বা ভাত দিয়েও খেতে পারো, পোলাও টোলাও দিয়েও কিন্তু খাওয়া যাবে এটা। আর এমনি শুধু সালাতের সঙ্গে পরিবেশন করেও কিন্তু সকালের নাস্তাতে বা বিকেলের নাস্তাতে চায়ের সঙ্গে খাওয়া যাবে এটা। আমি এখন ভাজা ভাজা করে নেব একটু। একবার হলো গরুর মাংস দিয়ে ছোলা বুটটা এভাবে শাহিভাবে রান্না করে দেখতে পারো। আমি এবার তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে, আর তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে পড়তে, প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করবা আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। আমি একটু তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি, একটু টমেটো কুচি, একটু শসা কুচি আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এইভাবেও কিন্তু তোমরা সালাদ হিসাবে কিন্তু খেতে পারো বিকেলের নাস্তাতে বা সকালের নাস্তাতে। এক বাটি খেলেই কিন্তু পেট ভরে যাবে, এতটাই মজা লাগে খেতে এটা। একবার হলো এই রেসিপিটা তৈরি করে আমাকে একটা কমেন্ট করে জানাবা যে রেসিপিটা কেমন হয়েছিল। আমার তো খুবই ভালো লেগেছিল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।